আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর আবারও এনএসএ এর পরীক্ষার ডেট পড়ে গেল, 20 তারিখে পরীক্ষা। যারা আমাদের আগের ভিডিও ফলো করছেন তারা তো জানেনই ঈদের পরে পরীক্ষা হবে। এখন আপনাদের জন্য একটা এক্সক্লুসিভ সাজেশন নিয়ে আসলাম, যেহেতু সময় খুবই কম আছে। এখন আপনারা জাস্ট যে টপিক্স থেকে প্রশ্ন থাকবে সেই টপিক্সগুলো আমরা এখানে মেনশন করে দিয়েছি। আর যাবতীয় আপনারা পিডিএফ, ভিডিও কোথায় কি পাবেন সব কিছুই বলে দিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা শুরু করার আগে আরেকটা কথা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সেখানে আমি রিপ্লাই দিয়ে দেবো। তাহলে শুরু করা যাক।
যা আছে সবগুলো 3 স্টার, কিন্তু তারপরেও আরো কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই কাজী নজরুল পড়বেন, দুইটাই পড়বেন, কাজী নজরুল আর রবীন্দ্রনাথ, এগুলো শুধু প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বেন। হ্যাঁ, আর শব্দের উৎস, শব্দের উৎস বলতে হলো কোনটা কোন শব্দ, ফার্সি শব্দটা বেশি করে দেখে যাবেন, ফার্সি শব্দটা সবচেয়ে বেশি করে দেখবেন, অন্যগুলো দেখে যাবেন। এটা নবম দশম শ্রেণীর বোর্ড বই আছে না, ওই নবম বাংলা দ্বিতীয়, ওইটা থেকে দেখে যাবেন শব্দের উৎস। ধ্বনি পরিবর্তনও বোর্ড বই দেখে যাবেন। বানান শুদ্ধিকরণ, এটা প্রিভিয়াস, এটা দেখবেন প্রিভিয়াস কোশ্চেনগুলা, প্রিভিয়াস কোশ্চেনগুলা বিশেষ করে আইবিএ যে পরীক্ষাগুলো নিয়েছে সেইখানে ওরা যে প্রিভিয়াস যে বানান শুদ্ধিকরণগুলো দিয়েছিল ওইগুলো দেখবেন। সন্ধিগুলো দেখে নেবেন যে কোনো বই থেকে। কারক অবশ্যই একটা থাকবে, সন্ধিও একটা থাকবে। সমাস দেখে নেবেন, উপসর্গগুলো দেখে নেবেন, বোর্ড বই থেকে দেখবেন, উপসর্গ বোর্ড বই, ঠিক আছে। আর এই যে সমার্থক শব্দ, সমার্থক শব্দগুলো আপনারা নবম দশম শ্রেণীর বই থেকে দেখতে পারেন, অথবা অগ্রদূত বই বা যে কোনো আপনার কাছে যে বই সেগুলো ফলো করবেন। এটা শুধু প্রিভিয়াসগুলো দেখবেন, প্রিভিয়াস বিভিন্ন চাকরির পরীক্ষায় যেগুলো আসছে ওইগুলো দেখবেন, এবং আইবিএতে তো দেখবেনই। বাগধারাও নবম দশম শ্রেণী এবং বোর্ড বই দেখবেন, এক কথায় প্রকাশও নবম দশম শ্রেণী দেখবেন, এবং ওই যে কোনো একটা সিরিজ দেখবেন, অগ্রদূত জর্জা আছে আপনার কাছে, বাচ্চাটা নবম দশম শ্রেণীর বইটা দেখে নেবেন। এগুলো ছিল। হ্যাঁ, এইগুলোতে আপনারা যেহেতু সময় খুব কম, এখন আপনারা কি করবেন, আপনাদের কাছে যে আইবিএ জব সলিউশনটা আছে না, আইবিএ জব সলিউশনটা থেকে এই চ্যাপ্টারগুলো পড়ে নেবেন, প্রিভিয়াস কোশ্চেনগুলো, আপনাদের প্রশ্ন রিপিট হবে। ওই এডির আর ফিল্ড অফিসার প্রশ্ন ঘাটলে লাভ নাই, আপনাদের প্রশ্ন সহজ হবে এবং রিপিট হবে। গ্রেড অনুযায়ী আইবিএ প্রশ্ন মানে সহজ কঠিন করে থাকে, ঠিক আছে। আমি যেগুলো বললাম, যেটা রেফারেন্স বললাম ওইটা ফলো করেন, ইনশাল্লাহ কমন পাবেন, ঠিক আছে। তুল বাংলা চলে গেল, এখন আমি ইংলিশ দেখব। ইংলিশে ফিল ইন the gap থাকবে, ফিল ইন the gap এটা খুবই ইম্পর্টেন্ট। এটা কোথা থেকে দেখবেন? এটা আইপিএ যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে ওইখান দেখবেন সহজ টাইপের কিছু ফিল ইন the gap আছে, যেগুলো আসছিল 13-14তম গ্রেড বা কম্পিউটার অপারেটর যে পরীক্ষাগুলো নিয়েছে 2017, 18, 19 সালে যে পরীক্ষাগুলো আইবিএ নিয়েছে ওইখান থেকে। হ্যাঁ, এটা দেখে নেবেন ফিল ইন the গ্যাপগুলো, এত কঠিন আসবে না, আশা করি পাবেন। আর এই সিনোনিম অ্যান্টোনিম আমি একটা পিডিএফ দিয়েছিলাম, ওকে, 100 কোশ্চেনের, 100 কোশ্চেনের একটা পিডিএফ দিয়েছিলাম, ওইটা অবশ্যই অবশ্যই একবার রিভাইজ দিয়ে যাবেন।
এটা গেল। স্পেলিং পিডিএফ দিয়েছিলাম, ওইটা ফলো করে যাবেন। তারপরে বলতেছি আর কোথা থেকে পড়বেন। One word substitution, one word substitution কি করবেন, এটা মাস্টার বই থেকে দেখবেন। যাদের কাছে মাস্টার বই আছে তারা মাস্টার দেখবেন, যাদের কাছে কম্পিটিটিভ এক্সাম আছে সেইখান থেকে যে কোনো বই থেকে প্রিভিয়াস কোশ্চেনগুলো দেখে যাবেন। অ্যানালজির ভিডিও আছে, ভিডিও 5টা দেখে যাবেন, 5টা ভিডিও আছে, হ্যাঁ 5টি ভিডিও আছে ইউটিউব চ্যানেলে, সেখান থেকে দেখে নেবেন। প্রিপোজিশনের ভিডিও আছে ইউটিউবে, সেখান থেকে দেখে নেবেন। পিন পয়েন্ট এরর, এটা ভিডিও আছে প্লাস পিডিএফও দেওয়া হয়েছে। এটা যদি সময় পান তাহলে দেখবেন, এটা যদি সময় পান হ্যাঁ তাহলে 10 সেট, প্রথম 10 বা 14 সেট যে আছে ওইটাই দেখে যাবেন জাস্ট, সময় পাইলে, না হলে দেখার দরকার নেই, এত সব কিছু পড়তে হবে না। আর এই যে ভিডিও 3টা NSI, 2019 সালে যে NSI পরীক্ষাটা, সেটা পরীক্ষা নিয়েছিল IBA, হ্যাঁ সেটার উপর আমার 3টা ভিডিও আছে ইউটিউবে চ্যানেলে। ইউটিউবে চ্যানেলে ঢুকলেই আপনার প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যেয়ে দেখবেন NSI এর লেখা একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারে দেখবেন 3টা বা 4টা ভিডিও আছে NSI এর, AD, field officer, junior field officer, field staff, এই 4টা ভিডিও আছে। এই 4টা ভিডিও মাস্ট দেখবেন, এইখান থেকে কমন থাকার সম্ভাবনা রয়েছে অনেক বেশি, ঠিক আছে, এটা মাস্ট ফলো করবেন। এখন এই যে এগুলো তো বললাম, যেটি পিডিএফ দিছি পিডিএফ এর কথা বললাম, এছাড়া আপনারা কোথা থেকে পড়বেন? এছাড়া আরেকটা আবার সেম কথাই বলতেছি, আপনাদের কাছে যদি IBA এর কোনো জব সলিউশন থাকে, হ্যাঁ, কেন job solution, IBA job solution বলতেছি, কারণ কি জানেন, এই প্রশ্নগুলো রিপিট হবে আপনাদের, কোনটা কোনটা রিপিট হবে আমি লিখে দিতেছি। এই যে ফিলিং রিপিট হবে, সিনোনিম অ্যান্টোনিম রিপিট হবে, One word repeat হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এই যে আর এই ফিল ইন the gap, এই 4টা কোশ্চেন আপনারা আমার পিডিএফ পড়ার পর অবশ্যই অবশ্যই এই যে IBA এর যে জব সলিউশন আছে সেইখানে যে কি কি আসছিল প্রিভিয়াস কোশ্চেন, এই স্পেলিং, ওয়ান ওয়ার্ড, সিনোনিম এবং ফিল ইন the gap অবশ্যই পড়ে নেবেন। আবারও বলতেছি রিপিট হওয়ার প্রচুর সম্ভাবনা রয়েছে। তাহলে আমাদের ইংলিশ শেষ। ও আরেকটা কথা, হ্যাঁ, যাদের পিডিএফ এখনো পান নাই আমাকে কমেন্টে জানাবেন, যারা কমেন্ট করবেন শুধু আমি তাদেরকে লিঙ্ক দিব। তারপরে হলো ম্যাথ। দেখেন ম্যাথের জন্য সংখ্যা বা নাম্বার সিস্টেম, এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে ম্যাথ থাকবে, 2টা বা 3টা ম্যাথ থাকবেই। গড় এখানেও থাকবে, বীজগণিত থেকেও থাকবে, 100% থাকবে। কাজ সময় এটা থাকবে, এগুলো যা দিছি কাজ সময় থেকেও থাকবে, শতকরা থেকেও থাকবে, ঔকিক নিয়মে থাকবে, পরিমিতি থেকে ওই বাগানের ম্যাথগুলা, হ্যাঁ বাগানের ম্যাথগুলো থাকার সময় রাস্তা বাগান এগুলো, ট্রেনের ম্যাথ থাকতেও পারে নাও থাকতে পারে, 1 স্টার এটা, সুদ আসল এটা থাকবে।
আর এই যে আমার সিলেক্টেড, এই দেখেন এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো এই সিলেক্টেড 25টা ম্যাথ। এটা কিন্তু আমি অলরেডি আরও 10-15 দিন আগে ভিডিওটা দিয়েছি, যারা ফলো করছেন দেখলাম 3000-এর মতো লোক ফলো করছে, আশা করি তারা অনেকটা আগে রয়েছেন। আপনাদের যারা ফলো করছেন না এখনো, এই সিলেক্টেড 25টা ম্যাথ, শুধু 25টা ম্যাথ না, এই 25টা ম্যাথ যেই টাইপ ম্যাথগুলো আসছে এই টাইপের ম্যাথই আপনাদের পরীক্ষায় পাবেন। মানে হুবহু ডেটা কমন পাবেন না, কিন্তু সিমিলার ম্যাথ পাবেন, ঠিক আছে। ওই 25টা ম্যাথ দিয়েছি, খুবই খুবই মানে ইম্পর্টেন্ট, ওইখান থেকে এমনকি রিপিট হয়ে যেতে পারে, কিন্তু 25টা ম্যাথ আবারও বলতেছি, যারা এখনও ফলো করেননি, 25টা ম্যাথ করেননি, অবশ্যই ভিডিও দেখে করে নেবেন। এটা হলো 7 স্টার, 7 স্টার, ঠিক আছে। আর ম্যাথ করার সময় কোনো প্রবলেম হলে কমেন্ট করবেন, কমেন্টে সমস্যা লিখে দিবেন, আমি রিপ্লাই দিয়ে দিব। ওকে, তারপর আমরা জিকেতে চলে যাই। জিকে এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ জিকে হলো খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাকে মাস্ট ভালো করতে হবে, কারণ ওদের ইংলিশ আর ম্যাথটা একটু হার্ড করে আইবিএ, কিন্তু জিকে এবং বাংলা এগুলো আপনাকে নাম্বার তুলতে হবে যদি আপনি জবে কোয়ালিফাই করতে চান। এখন জিকের আমি একটা ওই NSI এর এডির সময়, NSI এর এডি পরীক্ষার সময় একটা জিকের ফাইল দিয়েছি, ওই ফাইলটা আরেকবার পরে নেবেন আপনারা, অনেকে তো নিয়েছেন, ওটা মনে হয় 10-15 হাজার হবে, এতজন লোককে আমি দিয়েছি, অনেক মানুষকে দিয়েছি, হ্যাঁ একদম ফ্রি ফাইল, এগুলো কিন্তু টাকার বিনিময় না, এগুলো সব ফ্রি যাচ্ছে, ঠিক আছে। NSI এডির সময় যে পিডিএফটা দিচ্ছি ওই পিডিএফটা ফুল পড়বেন, আবার বেশি কোশ্চেন নেই, মনে হয় 70 থেকে 100টা কোশ্চেন আসছে সর্বোচ্চ, ওইটা পড়বেন। এবং দুইটা ভিডিও আপলোড দিয়েছিলাম, জিকের, একটা হলো লেখা আছে দেখবেন NSI এবং সিনিয়র অফিসারের সময় দিয়েছি, আর একটা হলো কারেন্ট অ্যাফেয়ার্সের একটা ভিডিও আছে দেখবেন 50টা গুরুত্বপূর্ণ 50টি জিকে। এই দুইটা ভিডিও যারা এখনো দেখেননি দেখে নেবেন, ঠিক আছে। আর দুইটা ভিডিও কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন, কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন। আর আপনাদের জিকে আর কিছু করতে হবে না, এটাই এনাফ। এই যে NSI যে পিডিএফটা দিয়েছিলাম ওই পিডিএফটা দেখবেন, আর ভিডিও দুইটা যে আপলোড আছে এই দুইটা মাস্ট দেখবেন। এবং কালকে এবং পরশু এই দুই দিনের মাঝে দুইটা ভিডিও পাবেন, আশা করি কালকে হইতে পারে বা পরের দিন হইতে পারে এই দুইটা ভিডিও। এই তিনটা জিনিস আপনারা শুধু জিকের জন্য পড়ে যাবেন 20 মার্কের জন্য, 20 মার্কের জন্য এই তিনটা ভিডিও এনাফ, আর এই পিডিএফটা, ঠিক আছে, আর কিছু লাগবে না, এইগুলো পড়লেই হয়ে যাবে আশা করি আপনাদের। এখন আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর হলো ম্যাথ তো বললাম, জিকেও বললাম, ম্যাথও বললাম, ইংলিশ তো বললামই। যাদের আরও আরেকটি কথা, যারা এই যে ইংলিশের পিডিএফ এবং জিকের পিডিএফগুলো পান নাই তারা কমেন্ট করবেন। যারা যারা পান নাই শুধু তারাই কমেন্ট করবেন, সবাই আবার কমেন্ট করেন না। যারা পান নাই, যাদের দরকার তারাই কমেন্ট করবেন, তাদেরকে আমি রিপ্লাইতে এই পিডিএফ লিঙ্কগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন, পেয়ে যাবেন সময় নিয়ে। তাহলে আর আরেকটা কথা, আপনাদের প্রশ্ন থাকবে কয়টা? প্রশ্ন থাকবে 80টি প্রশ্ন থাকবে, প্রতিটার মার্ক 1.25 করে, নেগেটিভ মার্ক থাকবে, নেগেটিভ মার্ক থাকবে -20 বা 25% করে, মানে 4টা ভুল হলে বা 5টা ভুল গেলে একটা করে সঠিক উত্তর কাটা যাবে, ঠিক আছে? 80 মার্কের প্রশ্ন হবে। হ্যাঁ, এরপর আপনাদের আবার রিটেন আছে, রিটেন পরে আরো আলোচনা করব, আগে আপনারা ওভারকাম করেন, ঠিক আছে? আবারও বললাম, যাদের পিডিএফ প্রয়োজন শুধু তারাই কমেন্ট করবেন, তাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।